কি অবস্থা বন্ধুরা, ভালো আছেন? আজকে এটা হচ্ছে আমাদের গরুর ঘর। এখানে সবগুলো দেশি গরু। আমরা সবসময় দেশি গরু লালন পালন করি অনেক আগ থেকে, আজ থেকে দশ বছর আগ থেকে আমরা গরু পালার সাথে সম্পৃক্ত। এগুলো হচ্ছে যে গরুর বাছুর, দুইটা বাছুর আছে আর দুইটা গাভী, নতুন করে একটা গাভী হয়েছে, বাচ্চা দেওয়া হয়েছে, অবশ্যই নতুন করে হয়েছে। এটা আমাদের ঘরেরই, সবগুলো সবকটা আমাদের ঘরের গরু, সবকটা আমাদের ঘরেরই। এটা হচ্ছে নতুন, এটা নতুন আর কি বাছুর, এটা নতুন করে ইয়ে করা দেওয়া হয়েছে, প্রেগনেন্ট। আর পাশে যেটা দেখছেন কালো, এটাও প্রেগনেন্ট। এটা আবার এটার বাচ্চা, কালোটার বাচ্চা হচ্ছে এটা, নতুন করে যেটাকে আমরা ইয়ে দিছি, বীজ দেওয়া হচ্ছে আর কি, বীজ কনসেপ্ট করছে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আমাদের সবচেয়ে আগের গরু, মানে এটাই হচ্ছে আমাদের প্রথম গরু, এটা থেকে সবগুলার। কালোটা আবার ওইটার বড়টার, হ্যাঁ। আর বাছুর দুইটা, একটা কালোটার একটা বড়টার বাছুর, তো এই আর কি। মোটামুটি এখন এগুলোই আছে। আসলে জায়গা স্বল্পতার কারণে আমরা এগুলাকে বড় পরিসরে ইয়ে করতে পারতেছি না, জায়গা কম এই কারণে। ঠিক আছে, এখন আপনি চাইলেও আপনিও দেশি গরু পালতে পারেন। এতে আপনার সুযোগ সুবিধাটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি হওয়ার কারণে এগুলা রোগ ব্যাধি খুব কম হয়। আর খাদ্যের দিক দিয়ে যদি আসেন, তেমন কিছুই বেশি খাবার দিতে হয় না বলতে আপনার কাঁচা ঘাসটা যদি দিতে পারেন, আসলে আমাদের কাঁচা ঘাস খুবই কম, তারপরেও আমরা লালন পালন করতেছি। কাঁচা ঘাসের পরিমাণ আমাদের খুবই কম, ছোট্ট একটা জায়গাতে একটু লাগাইছি, এগুলার থেকে মাসে কয়েকদিন খাওয়ানো যায় আর কি, তেমন বেশি না। আর আমরা খড় দিয়ে, খড় আছে আমাদের, আর ফিডের উপরে নির্ভর করতে হয় এই আর কি, চালের কুড়া, ফিড এগুলা মোটামুটি এগুলো দিয়ে চলে আর কি। তো আপনার লাভের দিক দিয়ে যদি আসেন মোটামুটি আর কি, এত আহামরি না, কারণ এগুলা তো আমরা সে পরিমাণ খাদ্য খাবারও দিই না যে পরিমাণ লাভ হওয়ার কথা আর কি। খাবার যদি বেশি দেওয়া হয় তাহলে লাভের পরিমাণটাও বেশি এই আর কি। তো খারাপ না, মোটামুটি আছে আর কি, আলহামদুলিল্লাহ। যদি জায়গা থাকতো বড় পরিসরে করতে পারতাম, আসলে ভালো একটা টাকা দেশি গরুর থেকেও আর্ন করা যায়, দেশি গরুর থেকেও আপনার ভালো একটা ইয়া মেটানো যায়, খারাপ না যদি সে পরিকল্পিত বা ইয়েভাবে এটা করা হয় আর কি। তো ভবিষ্যতের চিন্তাধারা আছে, আল্লাহ যদি রহমত করে দোয়া করবেন সবাই, যাতে জিনিসটা খামারটাকে আর একটু বড় করতে পারি। এখন তিনটা গাভী আছে আর দুটা বাছুর আছে।